মার্কিন যুদ্ধজাহাজকে তাড়া করে এবার ভূপাতিত করল ইয়েমেনি যোদ্ধারা। এটা ইয়েমেনি যোদ্ধাদের অত্যন্ত বড় একটি সাফল্য। ইতোমধ্যে লোহিত সাগর এবং এডেন উপসাগরের নিয়ন্ত্রণ নেয়ার জন্য আমেরিকা ও ইসরায়েল মিলিতভাবে ইয়েমেনের প্রতিরোধ যোদ্ধাদের বিভিন্ন ঘাঁটি লক্ষ্য করে তারা ৮০০টিরও বেশি হামলা পরিচালনা করেছে এবং এই হামলা তারা গত মার্চ মাস থেকে এক টানাভাবে পরিচালনা করছে। মার্কিন যুক্তরাষ্ট্র এবং ইসরায়েলের সম্মিলিত যোদ্ধারা এই অভিযানের নাম দিয়েছে রাফ অফ রাইডার এবং এই অভিযানের মাধ্যমে ইয়েমেনে অবস্থিত বিভিন্ন যুদ্ধাস্ত্র তৈরির কারখানা, সামরিক সরঞ্জাম এবং হুতি যোদ্ধাদেরকে টার্গেট করে এই হামলাগুলো পরিচালনা করেছে। এবং মার্কিন যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে স্বীকার করা হয়েছে যে তারা এই এক মাস, এই 2 মাসের ব্যবধানে ৮০০টিরও বেশি জায়গায় টার্গেট করে হামলা পরিচালনা করেছে। এরপরও ইয়েমেনের প্রতিরোধ যোদ্ধাদের কোনোভাবে দুর্বল করা সক্ষম হচ্ছে না। মার্কিন যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে স্বীকার করা হয়েছে যে ইয়েমেনি যোদ্ধাদেরকে সম্পূর্ণভাবে সাপোর্ট প্রদান করছে ইরান, আর ইরানের সাপোর্টের কারণেই মার্কিন যুক্তরাষ্ট্র এবং ইসরায়েল মিলিতভাবেও তাদেরকে পুরোপুরি দুর্বল করতে সক্ষম হচ্ছে না। তবে মার্কিন যুক্তরাষ্ট্র এটা উল্লেখ করেছে যে তাদের এই রাফ অফ রাইডার আক্রমণ পরিচালনা করার পর থেকে ৫৫% শক্তি তারা ধ্বংস করতে সক্ষম হয়েছে। অর্থাৎ ইয়েমেনে হুতি বিদ্রোহীদের ৫৫% শক্তি তাদের ধ্বংস করতে সক্ষম হয়েছে। শুধু তাই নয়, ইয়েমেনে হুতি বিদ্রোহীদের প্রথম সারির বড় বড় নেতাদেরকেও মার্কিন যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে ইতোমধ্যে হত্যা করা হয়েছে। এরপরও হুতি বিদ্রোহীরা অতর্কিতভাবে বিভিন্ন জায়গায় ইসরায়েলি সেনাবাহিনী, ইসরায়েলি নৌবাহিনী, মার্কিন যুক্তরাষ্ট্রের রণতরীর উপরে, এমনকি ইসরায়েলি ভূখণ্ডেও তারা ক্ষেপণাস্ত্র হামলা পরিচালনা করছে। এবং বর্তমানে এই প্রতিরোধ যোদ্ধাদের হাতে রয়েছে হাইপারসনিক ক্ষেপণাস্ত্র। এই হাইপারসনিক ক্ষেপণাস্ত্রের মাধ্যমে তারা তেল আবিবের বিভিন্ন টার্গেটেড জায়গাতেও আক্রমণ পরিচালনা করছে। মার্কিন F-18 Hornet যুদ্ধবিমান এই হাইপারসনিক ক্ষেপণাস্ত্রের হামলায় ভূপাতিত হয় এবং ধ্বংসপ্রাপ্ত হয়। এছাড়া লোহিত সাগরে একটি মার্কিন রণতরীকে টার্গেট করে হাইপারসনিক ক্ষেপণাস্ত্র হামলা পরিচালনা করে ইয়েমেনি প্রতিরোধ যোদ্ধারা। মার্কিন রণতরী একবারে জায়গায় ধ্বংসস্তূপে পরিণত হয়। ইসরায়েল গাজার উপরে আক্রমণ পরিচালনা করার পর থেকে ইয়েমেনি যোদ্ধারা তারা বিভিন্নভাবে ইসরায়েলি বাহিনী, ইসরায়েলি সেনাবাহিনী, ইসরায়েলি নৌবাহিনী এবং মার্কিন যুক্তরাষ্ট্রের সেনাবাহিনী, নৌবাহিনীকে টার্গেট করে ক্ষেপণাস্ত্র হামলা করে আসছিল। ইদানিংকালে ইরান থেকে হাইপারসনিক ক্ষেপণাস্ত্র নিয়ে আসার মাধ্যমে এবং নিজস্ব কারখানায় হাইপারসনিক ক্ষেপণাস্ত্রগুলো তৈরি করার মাধ্যমে তারা প্রত্যেক দিন ইসরায়েল ও মার্কিন যুক্তরাষ্ট্রের রণতরীর উপরে এই ক্ষেপণাস্ত্র হামলা পরিচালনা করছে। এদিক থেকে মার্কিন যুক্তরাষ্ট্র চেষ্টা করছে যে হুতি বিদ্রোহীদেরকে পুরোপুরি দুর্বল করে ফেলতে, কিন্তু যেহেতু ইয়েমেনের বড় একটি অংশ এই হুতি বিদ্রোহীদের নিয়ন্ত্রণে রয়েছে, যার কারণে মার্কিন যুক্তরাষ্ট্র শতভাগ সফলতা এখনও অর্জন করতে সক্ষম হয়নি।
তবে মার্কিনীদের পক্ষ থেকে দাবি করা হচ্ছে যে 55% শক্তি তারা ক্ষয় করতে সক্ষম হয়েছে, যা তা না হলে হুতি বিদ্রোহীরা বা ইয়েমেনি প্রতিরোধ যোদ্ধাদের কারণে লোহিত সাগর এবং এইডেন উপসাগর আমেরিকাতে ছেড়ে দিতে বাধ্য হতে হতো। পরে মার্কিন যুক্তরাষ্ট্র বড় আকারে ক্ষতির ভিতরে রয়েছে। ইয়েমেনি প্রতিরোধ যোদ্ধাদের ভয়ে এইডেন উপসাগর এবং লোহিত সাগর দিয়ে তারা ইউরোপে কোনো ধরনের বাণিজ্য জাহাজ প্রেরণ করতে পারছে না। আগে যে জাহাজ ইউরোপে দিয়ে লোহিত সাগরের সুয়েজ খাল হয়ে ইউরোপে খুব সহজেই প্রবেশ করতে পারত, যেখানে যে জাহাজ ইউরোপে যেতে সময় লাগতো 15 থেকে 20 দিন, এখন সেই জাহাজ ঘুরে যেতে হচ্ছে হর্ন অফ আফ্রিকা দিয়ে এবং সেটা সময় নেছে 35 থেকে 40 দিন, অর্থাৎ দ্বিগুণেরও বেশি সময় লাগছে, যার কারণে বাণিজ্যিকভাবে আমেরিকাকে ক্ষতিগ্রস্ত হতে হচ্ছে এবং বিভিন্ন পণ্যের মূল্যও বৃদ্ধি পেয়েছে। ইসরায়েল ও আমেরিকার পক্ষ থাকায় ইউরোপীয় বিভিন্ন যে দেশগুলো রয়েছে তাদের বাণিজ্য জাহাজগুলোর উপরেও টার্গেট করে আক্রমণ করছে ইয়েমেনের প্রতিরোধ যোদ্ধারা, যার কারণে এ সকল বাণিজ্য জাহাজগুলো এখন আর সরাসরি লোহিত সাগর দিয়ে সুয়েজ খাল হয়ে ভূমধ্য সাগরে ঢুকতে পারছে না। এখন তারা বাধ্য হয়ে আফ্রিকার ভিতরে হর্ন অফ আফ্রিকার পথ অবলম্বন করে তারপরে ভূমধ্য সাগরে যেতে হচ্ছে। এত ঘুরে যাওয়ার কারণে প্রত্যেকটা দেশকেই ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হতে হচ্ছে। মোবাইল, ঘড়ি, মোটরসাইকেল, ল্যাপটপ, কম্পিউটার, বিভিন্ন গার্মেন্টস পণ্য, এছাড়া বিভিন্ন কৃষি পণ্য এই পথ ব্যবহার করে এতদিন ইউরোপে যাতায়াত করত। এখন যেহেতু দ্বিগুণেরও বেশি পথ ঘুরে যেতে হচ্ছে, তার কারণে প্রত্যেকটা দ্রব্যের পেছনে বিপুল পরিমাণে অর্থ ব্যয় হয়ে যাচ্ছে ইউরোপের এই দেশগুলোর। ইয়েমেনের প্রতিরোধ যোদ্ধারা এটাকে টার্গেট করছে এবং এটাকে তারা বড় একটা সফলতা হিসেবে দেখছে। কিন্তু লোহিত সাগরের পথটাকে সম্পূর্ণ নিরাপদ করার জন্য রাফ অফ রাইডার নামে এই অভিযান পরিচালনা করছে ইসরায়েল এবং সম্মিলিত মার্কিন যুক্তরাষ্ট্রের বাহিনী। এবং প্রতিদিন তারা এই অভিযান পরিচালনা করতে যে যেমন হুতি বিদ্রোহীদের ইয়েমেনি প্রতিরোধ যোদ্ধাদের উপর আক্রমণ করছে এবং বিভিন্ন বেসামরিক মানুষও হতাহত হচ্ছে, এছাড়া বিভিন্নভাবে হুতি বিদ্রোহীরা হতাহত হচ্ছে, তবুও মার্কিন যুক্তরাষ্ট্র এবং ইসরায়েল যথেষ্ট ক্ষতির মুখোমুখি হচ্ছে। যেমন আজকেও তাদের F-18 Hornet বিমানটি ভূপাতিত হয়েছে, মার্কিন রণতরী ধ্বংসপ্রাপ্ত হয়েছে, মার্কিন 5টি যুদ্ধ বিমান ধ্বংসপ্রাপ্ত হয়েছে। এইভাবে প্রতিরোধ যোদ্ধাদের প্রতিরোধের মুখে মার্কিনীরা কোণঠাসা হয়ে পড়ছে।